অপর্ণা মা দুর্গার রূপে ত্রিশূল হাতে নিয়ে গুন্ডাদের মেরে বাঁচিয়ে নেয় আর্যকে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা পুকুরের এক পাশে একদম লাশের মতো পড়ে আছে। তখন গ্রামবাসীরা দেখে বলছে, ওরা শহর থেকে এসেছে, ওরা আমাদের অনেক ক্ষতি করেছে, ওদের বাঁচানো কিছুতেই যাবে না, যা ওদেরকে একদম মেরে ফেলে দিয়ে আয়। আরেকজন বলছে, না ওরা বেঁচে আছে কিনা সেটা তো আগে দেখতে হবে। তখন বলে, এটা আমাদের দেখা কোনো দরকার নেই, ওরা বেঁচে থাকলে বরং আমাদেরই মারতে আসবে, তার থেকে ওদেরকে মেরে ফেলে ঝামেলা চুকানো যাক। এদিকে আরেকজন বলতে থাকে, আগে মার, মারতে মারতে তারপর ফেলে দিব, যদি জীবিত হয়ে যায় তখন তো আমাদের ক্ষতি করতে আসবে। এই বলে আর্য এবং অপর্ণাকে মারতে যাবে, তখনই গ্রামের মুরল চলে আসে, বলছে, থাম, আদমরা মানুষকে মেরে বীরত্ব দেখাতে যাচ্ছিস, আর মাধবপুরে জেলে পাড়ায় কোনো মানুষকে মারে না, বুঝতে পেরেছিস? তখন সেই গ্রামের লোকজন বলতে থাকে, যদি ওরা আমাদের কোনো ক্ষতি করে সে দায় কিন্তু কাকাবাবু তোমার হবে, বুঝতে পেরেছ? তখন বলে, সে দেখা হবে এখন, আগে ওদের দেখ ওরা জীবিত আছে কিনা, তারপর ওদের সুস্থ করতে হবে, বুঝতে পেরেছিস? আর তখন লোকজন গ্রামের মুরলের কথা মেনে নেয়। অন্যদিকে দেখা যায় রাজলক্ষ্মী অপর্ণাদের বাড়িতেই বসে আছে, সে যেন আর কোথাও যেতে পারছে না। তার ধারণা এখানেই তার ছেলে আর্য অপর্ণাকে নিয়ে ঘরেই চলে আসবে, এজন্য রাজলক্ষ্মী অপর্ণাদের বাড়িতেই বসে রয়েছে, সে যেন নিজের মধ্যে নেই। অন্যদিকে অপর্ণার মা নিজেকে ব্যস্ত রাখার জন্য ঘরে কাজ করছে। তখন অপর্ণার বাবা বলতে থাকে, কি করছো তুমি, রাখো, তোমাকে কোনো কাজ করতে হবে না। তখন বলে, ছাড়ো আমাকে, আমাকে কোনো একটা কিছু করে ব্যস্ত থাকতে দাও, বুঝতে পেরেছো? তা না হলে আমি যে পাগল হয়ে যাব। আর তাছাড়া তুমি বসো, তোমার কিছুদিন আগে অপারেশন হয়েছে, তোমার যদি কিছু হয় ভগবান তো আমার পরীক্ষা হাত দিচ্ছে না বলো। এটা বলে কান্না করতে থাকে অপর্ণার মা। এদিকে রাজলক্ষ্মী তারাসুন্দরী মার কথা কল্পনা করছে। তারাসুন্দরী মা বলেছে ওরা আছে, কোথাও তো আছে। তখনই আর্যুর মা বলে ওঠে, ওরা আছে। যা শুনে অবাক হয়ে যায় অপর্ণার বাবা মা। তখন অপর্ণার বাবা মা বলে, আপনি কিভাবে জানলেন যে ওরা কোথায় আছে? তখন বলে, তারাসুন্দরী মা বলেছিল। তারাসুন্দরী মার কথা তো কখনই মিথ্যে হয় না। তা শুনে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। তখনই ওইখানে মানসি এবং অর্ক চলে আসে। অর্ক মামা বলে চিৎকার করে ডাকতে থাকে, বলছে, মা, মা, আর্যদা কোথায়? তখন অর্ক মানসিকে দেখে রাজলক্ষ্মী অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় জেলে পাড়ার লোকজন অপর্ণা এবং আর্যকে তুলে দেখতে থাকে ওরা কে জীবিত আছে। গ্রামের এক মহিলা অপর্ণার হাত ধরে বলতে থাকে, মেয়েটা মনে হয় বেঁচে আছে। যা শুনে মোড়ল সাহেব অনেক খুশি হয়ে যায়। তখন ছেলেটিকে দেখে বলে, ছেলেটি বাঁচা আছে কিনা বলতে পারে না। তখন দুজনকে মোড়ল সাহেব উপরে আনার জন্য অর্ডার করে। তখন আর্য এবং অপর্ণা দুজনকেই উপরে উঠিয়ে নেয়। দুজনের চিকিৎসা করবে, কিন্তু কিভাবে করবে, দুজনের হাত এতই শক্ত, গ্রামের লোকজন কেউ দুজনের হাত আলাদা করতে পারছে না। তখন মোড়ল সাহেব দুজনকে দুজনকে দেখে তো অবাক হয়ে যায়, বলছে এ কেমন ভালোবাসা। তখন দুজনের মা কালী এবং ভৈরব বলে, তখন দুজনকে মা কালী বলে প্রণাম করতে থাকে, বলছে, মা কালী, এটা তোমার কি নীলা খেলা, আর তখন গ্রামের দুই মহিলা বলতে থাকে, কাকা বাবু না মাথাটাই গেছে, শুধু সব সব সময় মা কালীর নামে প্রশংসা করতে থাকে। তখন আরেকটি মহিলা বলতে থাকে, বাদ দে, তোর চিকিৎসা শুরু কর, তা না হলে তো লোক দুজনকে বাঁচানো যাবে না। তখন মোড়ল সাহেব বলে, যাও কবিরাজকে এক্ষুনি নিয়ে আসো, বলো আমি বলছি। তখন গ্রামের একজন লোক চলে যায় কবিরাজকে ডাকতে। অন্যদিকে কিঙ্কর অনেক খুঁজে বেড়াচ্ছে আর্য এবং অপর্ণাকে, কাউকেই খুঁজে পায় না। এদিকে কিঙ্কর কান্না করে বলতে থাকে, সারাটা জীবন শুধু দায়িত্ব আর দায়িত্ব, কিঙ্কর এটা কর, কিঙ্কর ওইটা কর, আমি তো সেভাবে পালন করছি, আর্যকে কখনো আমার চোখের আড়াল হতে দেইনি, আর্য তুই কোথায় গেলি? এটা বলে কিঙ্কর খুব কান্না করতে থাকে। অন্যদিকে অর্ক তার মাকে প্রশ্ন করে চলেছে, মা আমার আর্যদা কোথায়, বলো আমার আর্যদা কি হয়েছে? কিন্তু রাজলক্ষ্মী কিছুই বলতে পারছে না। আর তখন অপর্ণার মা বাবা সমস্ত ঘটনা খুলে বলে যে আর্য স্যারের সঙ্গে শেষ দেখা হয়েছিল কিঙ্কর স্যারের ভূমিকম্পের সময়। যখন ভূমিকম্পের গতি বাড়তে থাকে তখন দুজনে আলাদা হয়ে যায়। তখন আর্য স্যার আমার অপর্ণাকেই খোঁজ করছিল। এটা বলে অপর্ণার মা খুব কান্না করতে থাকে। এটা বলে অপর্ণার মা বাবা খুব কান্না করতে থাকে। আর তখন অর্ক বলে, মা আমি তোমার কাছ থেকে জানতে চাই, বলো আমার দাদা কোথায়, বলো। এটা বলে অর্ক কান্না করে তার মায়ের কোলে মাথা রাখবে। তখনই বলে, না, এই কোলে তোমরা কেউ মাথা রেখো না, এই কোল অভিশপ্ত কোল, এই কোলে যে মাথা রাখে সেই হারিয়ে যায়। এটা বলে রাজলক্ষ্মী চিৎকার করে কান্না করতে থাকে, যা দেখে অপর্ণার মা বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে। এই কথার মানে তারা কিছুই বুঝতে পারে না। অন্যদিকে মানসি অবাক হয়ে রাজলক্ষ্মীর দিকে তাকিয়ে আছে। অন্যদিকে দেখা যায় আর্য এবং অপর্ণাকে এক একসঙ্গে চিকিৎসা করার জন্য কবিরাজ চলে এসেছে। কবিরাজ দুজনকেই চোখ এবং হাতের নাড় দেখে পরীক্ষা করতে থাকে। তখন মুরল এবং গ্রামের লোকজন বলতে থাকে, বেঁচে আছে তো? তখন কবিরাজ বলে, হ্যাঁ বেঁচে আছে, তবে নার তবে নাড়িটা না খুব ধীর গতিতে চলছে, দেখি ওদেরকে বাঁচাতে পারি কিনা। জ্ঞান আসার জন্য কবিরাজের শেষ ওষুধটা প্রয়োগ করতে থাকে, দুজনের নাকি দিয়ে দেয়। তখন বলে, আমার চিকিৎসা শেষ ওষুধটাই দিলাম, এতে যদি জ্ঞান আসে তো জ্ঞান আসবে। তখন মুরল প্রার্থনা করতে থাকে, জ্ঞান যে ওদের আসতেই হবে, ওরা যে মা কালীর জোর, জ্ঞান তো ওদের আসতেই হবে, এটা বলে প্রার্থনা করতে থাকে। তখন গ্রামে দুজন মহিলার ভুল ধারণা যে আর্য এবং অপর্ণা জীবিত হয়ে গেলে ওদের উল্টোই মারতে আসবে, ওদের ক্ষতি করার জন্য এসেছে। তখন বলে, মরে গেলেই বাঁচি। তখন মোড়ল বলে, একটাও কথা বলবে না, আমি গ্রামের মোড়ল, আমি বলছি। তো কবিরাজ তার মতো চিকিৎসা করতে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণার মা বাবা খুব কান্না করছে অপর্ণার জন্য। এদিকে রাজলক্ষ্মী অর্ককে বলে, যাও তুমি চলে যাও, মানছি ওকে দেখে রেখো। তখন মানছি বলে, মাদার ইন ল, আপনি একথা কেন বললেন, আপনার কুল বারে বারে খালি হয়ে যায়।
তখন আর্যর মা কিছুই বলে না, বলছে আমার মতো ঠিক নেই মানছি, তুমি এখন আমার কোনো কথা ধরো না, যাও অর্ককে নিয়ে বাড়ি ফিরে যাও। তখন মানছি বলে মাদার ইন ল, তখন বলে হ্যাঁ কথা বাড়িও না, যাও, তোমার যাওয়া হলে তোমরা যাও, আমি ওদের অপেক্ষায় থাকবো। আমি জানি আর্য অপর্ণাকে নিয়ে বাড়িতেই ফিরবে, তাই আর্য এবং অপর্ণা ফিরে না আসলে আমি কোথাও যাব না। তখন ওইখানে পুলিশ চলে আসে, বলছে আচ্ছা আপনার আমরা শুনতে পেয়েছি আপনাদের বাড়ি থেকেও মিচিং রয়েছে। তখন অপর্ণার মা কান্না করে বলতে থাকে আমার অপর্ণা, আমার অপর্ণা মিচিং রয়েছে। অপর্ণার বাবা বলে আরেকজন রয়েছে আর্য ছাড়। যা শুনে আর্যর মা বলতে থাকে আর্য সিংহরাই মিচিং, আপনারা কিছু একটা ব্যবস্থা করুন, ওকে খোঁজার ব্যবস্থা করুন। তখন পুলিশ অফিসার বলে আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের যথাসাধ্য চেষ্টা করব, শুধু এটুকু বলেন দুজনে কি একসঙ্গে ছিল? তখন অপর্ণার মা বাবা কান্না করে বলতে থাকে হ্যাঁ ওরা দুজন একসঙ্গে ছিল। তখন পুলিশ অফিসার যা শুনে অবাক হয়ে যায় আর বলছে আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের সাধ্য মতো ওনাদের খোঁজার জন্য চেষ্টা করব। এদিকে অপর্ণার মা কান্না করে বলতে থাকে কিচ্ছু হবে না, আমার উপর আয়ু তো অনেক আয়ু রয়েছে, আর কিচ্ছু হবে না, এটা বলে কান্না করতে থাকে। এদিকে দেখা যায় আর্য এবং অপর্ণা কবিরাজের ওষুধ খেয়ে জ্ঞান ফিরে পেলেও কিন্তু তারা এখনো পুরোপুরি জ্ঞান ফিরে পায়নি। তখন কবিরাজ বলে এখনও ওদের পুরোপুরি জ্ঞান আসেনি। তো তাদেরকে একসাথে শুয়ে রাখা হয়। অনেক রাতে দুজন গুন্ডা আসে, দুজন গুন্ডা এসে অপর্ণার কাছে চলে আসে, বলছে মেয়েটিকে নিয়ে যেতে হবে। তখন আরেকজন বলতে থাকে মেয়েটিকে কেন নিয়ে যেতে বলেছে? তখন বলে পয়সার ব্যাপার স্যাপার হবে, আমাদের এত চিন্তা করা কি আছে, আমরা পয়সা পেলে হয়। তখন দুজন গুন্ডা অপর্ণাকে তুলে আনতে যাবে, একদম আর্য হাতটা ধরে ফেলে। আর্য যেন আর্যের মধ্যে নেই, উন্মাদ হয়ে গিয়েছে। সে পাগলের মতো দুজনকে ইচ্ছা মতো মারতে থাকে, দুজন লোককে একদম মেরে ফেলার মতো অবস্থা করে ফেলেছে। তখনই গ্রামের লোকজন মুরল সহ চলে আসে। তখন গ্রামের লোক বলে দেখেন বলেছিলাম ওরা জীবিত হয়ে আমাদের ক্ষতি করবে, দেখেন আপনার গ্রামের লোকজন এখন ওরা মেরে ফেলছে। তখন মুরল বলে এই তুমি শান্ত হও, একটু আগেই তোমার কোনো জ্ঞান ছিল না, লোকজনই তোমাদেরকে বাঁচিয়েছে, আর তুমি এখন আমাদের গ্রামের লোকজনকে মেরে ফেলছো, এই তুমি থামো। কিন্তু মোড়ল সাহেব আর্যকে কিছুতেই থামাতে পারছে না, চাক্কু দিয়ে গুন্ডাকে একদম মেরেই ফেলবে। তখন আর্য লাঠি নিয়ে গুন্ডাটিকে একদম মেরে ফেলার জন্য দাঁড়ায়। তখন আর্যকে এই দুজন গুন্ডা ধরে ফেলে। আর এদিকে অপর্ণা একটু একটু করে জ্ঞান পেয়ে আর্যর দিকে একটু একটু করে জ্ঞান পেয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। তো প্রিয় ব্যাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার অপর্ণা কি ত্রিশূল হাতে নিয়ে মা দুর্গার রূপে আর্যকে বাঁচাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।